ইঁদুরের ওষুধ মেশানো মুড়ি খেয়ে এক শিশুর মৃত্যু, গুরুতর আহত আরেক শিশু। ঘটনা গন্ডাছড়া রানীপুকুর ভিলেজের সদাইনন্দ পাড়া। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার বিকাল আনুমানিক তিনটা নাগাদ মাইন্না রুং রিয়াং বছর পাঁচের এবং মিলিশা রিয়াং বছর সাতের দুই শিশু খেলার চলে ইঁদুরের ওষুধ মেশানো মুড়ি খেয়ে ফেলে। এই সময় বাড়িতে কেউ ছিল না। সন্ধ্যার সময় পরিবারের লোকজনরা কাজ থেকে বাড়ি ফিরে এসে দেখে তারা দুই বোন বমি করছে। সঙ্গে সঙ্গে দুইজনকে গন্ডাছড়া মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শিশু দুই জনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় চিকিৎসকরা তাদের উন্নত চিকিৎসার জন্য ধলাই জেলা হাসপাতালে রেফার করে। শনিবার সকালে জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মাইনারুং এর মৃত্যু ঘটে। অন্য আরেক বোন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। শনিবার বিকেলে মাইনারুং রিয়াং এর মরদেহ সদাইনন্দ পাড়ায় পৌঁছতেই সংশ্লিষ্ট এলাকার মানুষ তাকে শেষবারের মতো দেখতে ছুটে আসে। এই মর্মান্তিক ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে। উল্লেখ্য, মাইনারুং রিয়াং এর মা ঘরের ইঁদুর মারার জন্য ইঁদুরের ওষুধের সাথে মুড়ি মিশিয়ে রেখেছিল, আর শিশুরা খাবার ভেবে বিষ মাখানো মুড়ি খেয়ে ফেলে অকালে মৃত্যুর কোলে ঢলে পড়ে।
গতকালকে সদানন্দপাড়া রানীপুকুর গন্ডাছড়া এই জায়গাতে কালকে গতকালকে দুইজন ছোট ছোট ছেলে এন্দুরের ওষুধ মুড়ি দিয়া ইয়া মিক্স করছে, এটারে এন্দুরে খাওয়াই দিছে। এই যারা বাদ বাকিরা ডিব্বা রইয়া রাখছে, এটা ডিব্বাটা খুলিয়া তারা দুইজনে খাইয়া দিল। কিন্তু মা বাবা ঘরে নাই। বিকালের টাইমে খবর পাওয়া গেছে তারা অবস্থা খারাপ, আওলা নিয়ে আসে, বমি করে। বমি করার পর তারা সঙ্গে সঙ্গে হাসপাতালে লইয়া গেছে, গন্ডাছড়া হাসপাতালে। হাসপাতালে নেওয়ার পর এদিকে রেফার করছে খোলাই, খোলাই রেফার করিয়া এদিকে আরেকজন তো আছে মিলি সারিয়া একজন আছে, ওখানে তো বেশি সুস্থ না, কিন্তু তারাও তো খারাপ হই, ওখানে তো একজনও তো মারা গেছে। এইটা হইলে মাই খামু মাইনরুং মাইনরুং হ্যাঁ তো মারা গেল। এই অবস্থা তারা দুইজনে এন্দুর ওষুধ খাইয়া এভাবে তারা রাখতে পারছে না। ডাক্তারও তো ডাক্তার লইয়া গেছে, কিন্তু ভালো হয়েছে না, সুস্থ হয়েছে না, কিন্তু মারা গেল। এইটাই এই অতটুকুই। আজকে সকালে সকালে মারা গেছে, রাত হইয়া আটটা নয়টার সময় হইব মারা গেছে যে, সে সময় মারা গেছে। সে সময় খোলাই খোলাইতে হাসপাতালে এখন লইয়া আনছে বাড়ি করে, বাড়ি করে লইয়া আনছে এখন বাড়ি করে। ও এখনো কালকে আজ কালকে হইলে তারা ইয়ে করবো, পুরা দিব।
Yawo chini parao Sodainanda Para, Ranipukur, Gandachara R D block ro jagao miya o cheharo mangnoi sarui sajao thi bai muri kolyak mono abono mix khe mono no charipai barano date ami dibao abono khukhlai chalai ha chalai paiye sarikhe nailai naiba cheharo balai pai tongo khe sunglai khe silai ha abo muri cha himsi hiye abongke ongnai hiye হাসপাতাল তৈনা হা মাইনরুং রিয়াং বাই মিলিসারিয়াং ব্রক নয় পাঁচ বছর ছয় বছর উনাই বয়স আশি সেই বয়স পর অঙ্কে হামনাইয়া হিয়ে গন্ডাছড়া হাসপাতাল তৈনা হা আরো নি mthi মায়ানি হিয়ে খোলা ইয়ে ফারিয়া হা হরনি দশটা সময় কারো হহা তংখে তিনি হর আইয়ে নাই নাইবা আটটা নয়টা দশ নয়টার সময় নাই আসিখে বুংখে দ্রাউয়া থুয়ে থাহা কেহা মাইনরুনি আখে থই থাহা মিলিসাখে থুয়াকো তা অফনো অংফ সরিলে বংফনো হামসক ইয়াকো কাউরলে সাসুইলে সা তংখো বাফো তংখো কিন্তু হামিয়াং তংখো bo keha kebo ta হাসপাতাল তংখো বুনে অংব এ ব্রক ni ba pandawo chung chung ye chari mai ang tha chehara no tre hogra ro bukroi অংব এ বকনো এ বাকে ke chaye tin parawa ke gothona ngo।